আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়া বড়হর হাটে। ঈদের আগের হাট অনুযায়ী দেখা যাক ঈদের বাজার অনুযায়ী গরুর দাম কেমন যাচ্ছে,
আসুন আপনাদের সবাইকে দেখাবো।
দুইটা গরু সেল দিয়ে দিয়েছে। 1,43,000 আর একটা 1,40,000।
মাশাআল্লাহ, দুটো গরু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে ছোট থেকে শুরু করে বড় সাইজের সমস্ত গরু আপনারা পেয়ে যাবেন উল্লাপাড়া, সিরাজগঞ্জ, বড়হর।
আমরা এখন এই গরুটার দাম শুনবো, এই গরুটা কত টাকা বিক্রি হলো। অনেক সুন্দর গরুটা, দেখলে যে কারোর পছন্দ হবে।
দাম হয়েছে 1,81,000। সে টাকা গুনছে।
আজকের হাটে অনেক বড় বড় গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছোট বড় মাঝারি সাইজের সকল ধরনের গরু উঠেছে আজকে হাটে, তো আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটাও সেল হয়ে গেছে। গরুটার দাম কত সেটা আমরা এখন শুনবো।
সাদা কালো সাইজের গরুটার দাম পড়েছে 1,50,000 টাকা। অনেক সুন্দর একটা গরু, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকের হাটে সেরা দুইটা গরু দেখতে পাচ্ছি আমরা। গরু দুটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে। তো আসুন আমরা দেখবো এই দুটা গরুর দাম কেমন যাচ্ছে।
ভাই, এই গরুটার দাম কত? দাম চাও 350। 350। দাম কেমন বলতেছে ভাই? 250, 260। আর ওই গরুটা সাদা না? ওটা 300 কয়েকটা কম। 300।
তো দেখতেই পাচ্ছেন আপনি সাদা গরুটা 3 লাখের কিছু কম বলতেছে। তো অনেক সুন্দর দুটা গরু।
না, ওটা কি আপনার?
দুটা গরুই 2,50,000 টাকা দাম চাচ্ছে। তো দেখুন অনেক সুন্দর দুটা গরু, লাল কালো।
দুইটা গরু দেখতে পাচ্ছি বড়।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকের গরুর বাজার। বড় গরুর দাম খুবই কম আর ছোট গরুগুলো দাম একটু বেশি।
ওদিকে গেল।
হুম।